আপনারা দেখতে পাচ্ছেন একটি কচুর খেতে এসেছি। এখানে কচু রোপণ করেছে যে মালিক, তাকেও আমরা পেয়ে গেছি। এখানে ৮ কাঠার মতো জায়গা রয়েছে। এই ৮ কাঠা কিছুদিন আগেও আমি আর এক দক্ষিণ পাশে থেকে ভিডিও করেছিলাম। আজকে আমি উত্তর পাশে এসেছি। উত্তর পাশে তার আরও ৮ কাঠার জমিতে সে কচু গাছ রোপণ করেছে। সেখানে কচু গাছগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কচু গাছের লতি এসেছে। হ্যাঁ, এখান থেকে আমি মালিকের কাছে কথা বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কচু লতি কিন্তু কেটে কেটে রেখেছে, জায়গায় জায়গায় এরকম রেখেছে। তাহলে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, চারদিক থেকে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আশেপাশে কিন্তু ব্লক রয়েছে। আপনি বিপ্লব বাবু, মিস্টার বিপ্লব, যে আপনি যে এই যে চারপাশে ব্লক রয়েছে তার মধ্যেই বলবো আমি যে আপনি যে কচু ক্ষেত তৈরি করলেন, এর কারণ কি, যদি কাইন্ডলি বলতেন।
হ্যাঁ হ্যাঁ। কারণ না, প্রতি বছরের ন্যায় আমরা ধান চাষ করে থাকি। তো এবছর নতুন উদ্যোগ নিয়ে যে নতুন ফসল করে দেখি যে কি অবস্থা এবং আয়ের উৎসটা কেমন হয় এই চাষে, যার কারণে আমরা এই চাষ নিয়ে এসেছি। আমরা তিনজন এই গ্রামে চাষ করেছি।
আচ্ছা, কেমন লাভবান হচ্ছেন? মানে ইতিমধ্যে প্রত্যেক গাছের তো আমি লতি দেখতে পাচ্ছি।
লাভবান, হ্যাঁ লাভবান হচ্ছে, লতি কাটতেছি, বেচতেছি। হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত মোটামুটি ভালো এবং গাছের অবস্থাও খুব ভালো আছে। তো আমি আশা করি ধানের চাইতে এই কচু চাষে আমরা লাভবান হতে পারবো।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, মালিকের কথা শুনলেন যে ধানের চাইতে লাভবান বেশি হবে। এ কথার একমাত্র কারণ হচ্ছে কচুর কোনো কিছু ফেলানো যায় না, এর ডগা বিক্রি করা যায়, তারপরে কচু খাওয়া যায় তরকারি হিসাবে, আর কচুর লতি তো রয়েছেই। তো এভাবে সে আমাদেরকে বলতেছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি এদের দেখা দেখি আপনারা উৎসাহিত হয়ে এই ধরনের রবি শস্য ফসল আপনারা তৈরি করবেন। তৈরি করলে পর উৎপাদন করতে ভালো করতে পারলে নিজের অর্থনৈতিক দিক দিয়ে সাপোর্ট পাবেন এবং নিজের সংসারের চাহিদা মেটাতে পারবেন। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ UNC ট্রাস্টের পক্ষ থেকে।
UNC ট্রাস্টকে আমিও ধন্যবাদ জানাই, আর ধন্যবাদ জানাই যে ভিডিওটি নিচ্ছে বাবু সূর্যকান্ত হালদারকেও।
ধন্যবাদ আপনাকে।